আসসালামু আলাইকুম বন্ধুরা, কাওরান বাজার মাছ বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো এবং সুস্থ আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, চলুন দেখা যাক আজকে পাইকারি বাজারে মাছ বাজারের দর কেমন।
মামা, এগুলো কি মাছ? কত করে কেজি?
বন্ধুরা, আজকে পাইকারি মাছ বাজারে চাপিলা মাছ বিক্রি হচ্ছে মাত্র তিনশো টাকা কেজি। চাপিলা মাছের পাশাপাশি আমরা জেনে আসবো নদীর পাঙ্গাসের দাম।
বড় পাঙ্গাস, এটা নদীর পাঙ্গাস না? নদীর একটা কয় কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, একটা হইব আট কেজি, সাত কেজি, পাঙ্গাস চারশো টাকা।
সাতশো।
নদীর পাঙ্গাস বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি।
কাঁকড়া কত করে?
চারশো।
চারশো টাকা কেজি।
বন্ধুরা, আজকের পাইকারি বাজারে কাঁকড়া বিক্রি হচ্ছে মাত্র চারশো টাকা কেজি। বন্ধুরা, কাঁকড়ার পাশাপাশি আমরা জেনে আসবো রূপচাঁদা মাছের দাম।
রূপচাঁদা কত করে? এটা এটা ছয়শো টাকা, এক হাজার পঞ্চাশ।
ছোট সাইজের রূপচাঁদা বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি, আর বড় সাইজের রূপচাঁদা বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। রূপচাঁদা মাছের তো দাম জানা হয়ে গেল। রূপচাঁদার পাশাপাশি আমরা জেনে আসবো সাগরের মাছের দাম।
লাল লাল এটা কি মাছ?
এটা সাগর কোরাল মাছ,
কয় কেজি ওজন?
এটা ছয় সাত কেজি, সাড়ে ছয় কেজি এরকম।
কত করে কেজি?
ওগুলো চারশো পঞ্চাশ ষাট এরকম।
বন্ধুরা, আজকের পাইকারি মাছ বাজারে কুড়াল মাছ বিক্রি হচ্ছে চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকা কেজি।
এটা কি টোনা মাছ না সাগরের? এটা কত করে?
দুই ষাট টাকা কেজি।
কেজি ষাট।
বন্ধুরা, আজকের পাইকারি মাছ বাজারে টোনা মাছ বিক্রি হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা কেজি।
রিডে মাছ, রিডে মাছ
কয় টাকা করে?
বেচছি সাড়ে তিনশো, কমায় রাখবো একটু, ওই তো আসার নাই। একের মাল, একের রিডে মাছ, রিডে মাছ। এই যে চাই দেন,
আর এটা কি?
এটা আইলে মাছ, আইলে মাছ।
এটা কত করে?
ইলিশ মাছ আছে ভালো গ্রাম।
কত করে?
এটা বেচছি দুইশো আশি, এটা কমাই রাখবো আপনার কাছে, আপনারা যদি নেন।
শোল মাছ কত করে?
এটা সাতশো টাকা কেজি।
আর এটা?
এটা সাড়ে তিনশো।
এটা ছোট না? কয় কেজি হবে একটা? একটা কয় কেজি?
একটা ভাই তিন কেজি পাঁচশো, তিন কেজি সাতশো।
বড় বড় তো কত করে?
একদম ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, আর কোনো দাম নেই।
ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো পঞ্চাশ।
আজকের পাইকারি বাজারে চিতল মাছ বিক্রি হচ্ছে মাত্র ছয়শো টাকা কেজি।
কাজলি কত করে? ছয়শো।
আজকের পাইকারি বাজারে কাজলি মাছ বিক্রি হচ্ছে মাত্র ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ভাই, এটি তেরোশো।
কত করে কেজি? এক কেজি কয়টা উঠবে?
দশটা।
দশটা।
বন্ধুরা, বড় সাইজের চিংড়িগুলো বিক্রি হচ্ছে মাত্র তেরোশো টাকা কেজি।
কত করে? সাড়ে তিনশো।
আজকের পাইকারি বাজারে বড় সাইজের শিং মাছগুলো বিক্রি হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা কেজি।
কয় টাকা করে কেজি?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। পাঙ্গাস এ এটাও একশো পঞ্চাশ।
এটা একশো তিরিশ।
একশো তিরিশ।
আজকের পাইকারি বাজারে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি।
বোয়াল মাছ কত করে?
বন্ধুরা, বোয়াল মাছের তো দাম জানা হয়ে গেল। বোয়াল মাছের পাশাপাশি আমরা জেনে আসবো বাম মাছের দাম।
হ্যাঁ, তারাবেন।
তারাবান ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কি মাছ বলে?
গৌতম মাছ।
কি?
গৌতম মাছ।
প্রথম কত করে?
একদম পাঁচশো টাকা। পাঁচশো করে নিতে হবে।
এই মাছের নাম কি বলে? কাইটা। কত করে কেজি এটা?
বন্ধুরা, আজকের পাইকারি মাছ বাজারে এই মাছ বিক্রি হচ্ছে মাত্র তিনশো টাকা কেজি। এই মাছের পাশাপাশি আমরা এখন জেনে আসবো পাবদা মাছের দাম।
এগুলো কত করে? দুইশো ষাট।
পাবদা মাছ বিক্রি হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা থেকে তিনশো টাকা কেজি।
টাকা ইলিশ কত করে?
এটা সাতশো পঞ্চাশ করে রাখুন।
সাতশো পঞ্চাশ। আর ওটা?
এটা পাঁচশো।
আর ওই টোনা মাছ?
টোনা মাছ দুশো পঞ্চাশ।
কি মাছ মামা এগুলো?
পোয়া মাছ।
হ্যাঁ, কত করে?
পোয়া মাছ দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
আজকের পাইকারি বাজারে পোয়া মাছ বিক্রি হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা কেজি। পোয়া মাছের পাশাপাশি আমরা জেনে আসবো তেলাপিয়া মাছের দাম।
তেলাপিয়া কত করে? এটা কত? একশো পঞ্চাশ।
তেলাপিয়া মাছের পাশাপাশি আমরা এখন জেনে আসবো কই মাছের দাম।
মামা কই কত করে? দুশো টাকা কেজি।
কই মাছ বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি।
টাকি মাছ কত করে?
টাকি মাছের পাশাপাশি আমরা এখন জেনে আসবো রুই মাছের দাম।
রুই মাছ কত করে?
তিনশো তিরিশ। তিনশো তিরিশ।
আর এটা
এটা দুশো ষাট।
কত করে মামা এগুলো?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি।
যেমন সেটা করছে, নাহলে আবার
গলসা মাছ না এটা?
একটা।